Lok Sabha নির্বাচনের আগে প্রচারে ব্যস্ত সমস্ত দলীয় প্রার্থীরা। এখন যেন এলাকায় এলাকায় চলছে এক একটি সিনেমা। সাধারণ মানুষের মন জয় করতে দায়িত্বভার এসেছে সেলিব্রিটিদের উপর। সাধারণ জনগণ যাদের টিভির পর্দায় দেখতে অভ্যস্ত, তারা এখন দুয়ারে দুয়ারে। লোকসভা নির্বাচনের আগে জমিয়ে প্রচার চলছে সর্বত্র। কেউ কাউকে এতটুকু জমি ছাড়তে নারাজ। কেউ স্থানীয়দের বাড়িতে গিয়ে পাত পেড়ে খাচ্ছেন, কেউ পাড়ার চায়ের আড্ডায় যোগ দিচ্ছেন, কেউ ক্রিকেট খেলছেন, কেউ আবার চুল কেটে দিচ্ছেন, কেউ আবার অন্য কিছু করছেন। তবে প্রচারে বেরিয়ে যে এমন কিছুর মুখোমুখি হতে হবে সেটা কি কেউ ভেবেছিল কখনো? শত শত জনগণের প্রশ্নই যেন এদিন এক ব্যক্তি বিজেপি প্রার্থী হিরণকে করলেন। অনেক সময় তারকা প্রার্থী বা এমনি কোনো রাজনৈতিক নেতা ভোট চাওয়ার সময় বাড়ি বাড়ি এলেও ভোটের পর তাদের টিকিটিও খুঁজে পাওয়া যায় না। এই নিয়ে অনেকেই আড়ালে আবডালে কথা বলেন, কিন্তু সামনাসামনি তেমন কাউকে বলতে শোনা যায় না। বিজেপি প্রার্থী হিরণ অন্যান্য দিনের মতোই ঘাটালে প্রচারে বেরিয়েছিলেন। সেখানেই একটি দোকানে বসে চা খাচ্ছেন যখন, তখন এক ব্যক্তি ভিড়ের মধ্যে থেকে তাকে প্রশ্ন করে বসেন, স্যার স্যার একটা কথা বলবো? হিরণ অভয় দিতেই ব্যক্তিটি বলেন, স্যার একটা কথা বলছি, ভোটে যদি আপনি জেতেন আপনাকে তারপর দেখতে পাবো তো? নাকি গদি পেয়ে গেলে আমাদের ভুলে যাবেন? এই প্রশ্নের জন্য যে হিরণ মোটেই প্রস্তুত ছিলেন না সেটা তার অভিব্যক্তি স্পষ্ট করে দেয়। কিন্তু তাতে মোটেই দমবার পাত্র ছিলেন না সেই ব্যক্তি। তিনি ফের বলেন, দেবতে এসেছিল, ভোটে জিতে যাওয়ার পর তো আর তাকে দেখিনি। এই ভিডিওই এখন সোশ্যাল মিডিয়ায় দারুণ ভাইরাল। কয়েক লক্ষবার দেখা হয়েছে এই ভিডিওটি। ভিডিওর কমেন্ট বক্সে অনেকেই মতামত জানিয়েছেন। এক ব্যক্তি লেখেন, একজনকে তো দেখলাম এতদিন, আর একজনকে একবার সুযোগ তো দেওয়া যেতেই পারে নাকি? কেউ আবার লেখেন, আমি বাবা শুধু সবার কমেন্ট পড়তে এসেছি, আর কিছু দেখিনি আর শুনিনি। তৃতীয় ব্যক্তির মতে, বেস্ট ভাই, আপনি তো মন জিতে নিলেন, এবার আপনিই জয়ী। চতুর্থ ব্যক্তি লেখেন, ভদ্রলোক তো বললেন দেবকে এলাকায় দেখা যায়নি, তাহলে প্রশ্নটা তো দেবকে করা উচিত। প্রসঙ্গত, দেব গতবারও ঘাটাল থেকে দাঁড়িয়েছিলেন তৃণমূল কংগ্রেসের হয়ে এবং জিতেছিলেন। এবারও তিনি তৃণমূল কংগ্রেসের হয়েই লড়ছেন। অন্যদিকে তার বিপরীতে আছেন বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়।